রোজ রোজ সেই ডাল ভাত তরকারি খেতে ভালো লাগছিল না, ভাবলাম আজ একটু অন্যরকম কিছু বানানো যাক। কিন্তু তেমন তো কিছু নেইও বাড়িতে। এইসব ভাবতে ভাবতেই দুটো ডিমের ঝুড়ি করে নিলাম। বাকি রান্নাটা কুকারে করব। গরম সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ আর লঙ্কা হালকা ভেজে নিয়ে আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, নুন, আদা রসুন ও লঙ্কার পেস্ট আর বাপির বানানো স্পেশাল মশলা। এরপর ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে কিছুক্ষণ কষালাম। কষানোর পর ধুয়ে রাখা চাল ঢেলে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। সব কিছু মিক্স করে জল দিলাম। জলটা চালের লেয়ারের এক আঙুল ওপর পর্যন্ত দিলাম। তারপর কুকারে দুটো সিটি দিয়ে দিতেই polao রেডি। আজ রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করা, আর খুব একটা উপকরণও ছিল না আমার কাছে, তাই এইটাকে এক্স্যাক্টলি polao তো আমি বলতে পারছি না, এর নামটা তোমরাই ঠিক করো বরং। চলো, খুব খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়ি। বেশ ঝুরো ঝুরোই হয়েছে কিন্তু।